হাল্লার মেম্বার আজ বুঝলি বা সোনা মিয়া কি জিনিস বুঝছেন নি? ও রাস্তায় যাওয়া লাগবে বুঝছেন নি? আর তো তোমার বাবার কোনো রাস্তা নাই যে এইবার সোনা মিয়ার বাড়ির সামনে দিয়ে যেতে হইব। আজ তো ফিটমু দেখবে আমাদের। এই যে শফিকুল মেম্বার, অনেক কথা, আমি যদি দৌড় মারি না নি সোনা মিয়ার আগে যেতে পারতাম না বুঝছেন নি? আইও কই আইও,
তুমি ভাই দিবা কিতা কথা ভালো আছো নি? আমি তো তোমার খেয়ালও করছি না।
খেয়াল করছে নাই, চোখের মাঝে টাটা করছে নাই। আচ্ছা সুনামি আর কিটা জিগাই যায়, সুনামিয়া ভাই ভালো আছে বুঝছেনি? এই যে সুনামিয়া অল টাইম চব্বিশ ঘন্টা দিবা রাত দি বাবা বাবা বালা তখন বুঝছেনি? কিন্তু তোমার লাগান একজন মানুষের চুকাইরাম আমার একটা খা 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 খামে।
ও সোনা মিয়া ভাই, আমি তো ডরাই গেছিলাম বা, কারে তুকারাই তুমি?
একজন মানুষের আনি আমার হরি আর হালার লগে দেখা হয়েছে বুঝছেনি? এ মানুষটাই বলে আমার হরি আর হালারে সালাম খালাম দিয়া বলে খুব সম্মান করছে বুঝছেনি? ও মানুষটার আমি তু তু তুকাইরাম বুঝছেনি?
বুঝছি বা, তে সে মানুষটা নাম কইছি
না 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 নাম কইতে পারে না, কিন্তু খালি আমার ওখানে কইছেন যে শফিকুল মেম্বারের লাখান একটু লেবদা লুবদা গাট্টা গুট্টা আছে বুঝছেনি? এ বলে আমারও প্রশংসা করছে।
মনে হয় তোমার কথা কইছেন বা মেম্বার সাহেব।
না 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 এ নাই, মেম্বার নাই, মেম্বারে তো মনে করে আমার আমার হরিয়ে বাল্লা করেছি নন।
না বা, আমার মা যে কই থাকি চিন্তা ওইলে আমি তানরে চিনি।
আচ্ছা মেম্বার, তুমি কই জানতে তুমি কি তার জিয়ন নি? তুমি আমার হালা এবং হরির লগে সরাসরি দেখা করছো, মানে তোমার লগে দেখা হয়েছে।
ও বা, খাই যাইতে সময় তার লগে আমার দেখ হইছে, বাক্কা সময় মাতলাম। ও শোনা, ও এক দেবা, ও শোনা মেয়ে, তুমি আমার মালা কেন বা কি হইছে?
মাথা মাথা কিতা করতাম তোর কিতা আমি হু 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 হুঙ্গা দিতাম নি। এই এই হারাম দাদা শুয়া, তুই আমার হালারে কিতাই গাইছ, কিতাই গাইয়া দিছ? স্বীকার করে স্বীকার করে দিয়া কই যাবে সামনে।
ও তো কোথায় আমি কি দেখিয়া দিলাম বা, আন্তাজি এখন মাত
খানে খানে তুই কিতা যাইতো জানি আমি রোজা রাখলে কুত্তা পাগল হয়ে যাই।
যাও রে বা শোনা মিয়া ভাই, এখানে আমি কই যাইতাম কেন বা, তোমার ব্যবহারে তো প্রমাণ মিলে।
শফিকুল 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 মেম্বারে রে বোন, ও ও ও ও ও মনে খাড়াইয়া কইয়া দিবে তুই কোনটার প্রমাণ পাইলি আমার কাছ থেকে? কোনটার প্রমাণ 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 পাইলে তুই আমার ওখান কইয়া দিতে হইবে, নাকি এক পালাইতে পারতে নাই বুয়া।
ও তারা জিকাও কিতাব ইয়া তুমি করছো।
ইনখে তুই খালি পাইলি কি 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 দাম বিয়া দেবে করছি? এই এই গেছে কি দেখছো নি? ফাঁকি দিয়া গেছে কি? ফাঁকি আপনারা দেখাই কিন্তু ফাঁকি দিয়া গেছে কি? আরাম পাইমু না নি সুনামিয়া বাইরে তাদের খবর বললা খবর বললা।
খোর বললা খরা কি তো অত সুজানি গাঁও কিতা বিচার আসার নাইনি।
কিতা হইলে চাচা বিচার কে করতে আমার বুঝছেন? ও মাত্র তোমার মেম্বারে ফিটা দিয়ে আইলা।
হ্যাঁ, ই কিতা খোস বেটা, মেম্বারে ফিটি লিছস, মেম্বারে আবার তোরে কিতা করলো?
চাচা কিতা করলো করলো না মেম্বারে বুঝছেনি? এ আমার আল্লাহ রে গাইয়া দিতে আমারে কইতে বলি আমি রু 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 রোজা রাখলে কুকুরটা পাগল হয়ে যায়।
না রে বেটা, মেম্বার এইখান কিলা শিকাইয়া দিব?
হাই রে হাই হাই রে হাই হাই রে হাই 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 মদরিটা তোমার কিলা বুঝাইতাম। আমার হালারে আমি জন্মে বান্ধিলাম বুঝছেনি, বান্ধে বারে বাদে আমার হরি দৌড় মারি আইলাম মা মা মাথার উঠে আইয়ানো তাই বেল্লারি স্বীকার করে দিলা বুঝছেনি। স্বীকার করার বাদে তো আমি খাম লই দিলাম।
রায়ও তোর, সাক্ষীও তোর, ইনো আবার আর বিচারর কিতা?
ঠিক কইছেন চাচা, বিচারের রায় না পাইও তো আমি মেম্বার মেম্বারে বিটাইছি।
ও বেটা, বিচারর রায় পাইছস না, আচ্ছা হিগালা বাই গেলাম না, মেম্বার রে ফিটাইছস, এটা ঠিক করছস নি?
কিটা কইছে চাচা, ঠিক করছেন? এর লাগি তো মেম্বারে মাইর খাইয়া যেহেতু কোনো প্রতিবাদ করল না নানি, আমার কাছে লাগে মনে হয় আমি ঠিক করছি, না তো আমার বিচার করাইল নে।
শুন বেটা, মেম্বারে কিবা ডরাইয়া উপস্থিত মাতিছে না, ইবা দেখ ইউনিয়ন অফিসে জ্ঞানী বিচার বইয়া হারছে।
মজর ইচ্ছা মজর ইচ্ছা তুমি কিটা কই যায়? তুমি তো মনে হয় এঙ্গেলে আমারে মনে হয় তুমি একটু ডোরা রাই দিলে না এরকম। তাকে আমি যে বিচার দি দি রে বাবা বুঝছেন নি, এ আবার বিচার মারাই গিয়া।
এ একজন মেম্বার, তার লগে চেয়ারম্যান থাকবো, মানুষ থাকবো ইউনিয়নের, তার সাহস তো থাকবো।
এ রে মজর ইচ্ছা, তুমি মনে করি আমার আরবার ডর দেখান লাগছে রে অন্য। এখন তো দুই তাবড়া এক লাখ এক উঠটা মারিয়া টান্ডে চার্জ দি বুঝছেনি, প্রয়োজনে আমি তাকে মার্ডার করবো।
এই বেটা বলবো, গাঁর মানুষ যদি সব এক হয়ে যায়, তুই কি তা পারবে নি সবর লগে?
চাচা দেব চাচা চাচা বারো বছর বাচ্চা বুঝছেনি বলে রোজা রাখা আরম্ভ করছি। আজকে রোজাটাও আমার বর্তমানে ফরজ চলে বুঝছেনি, বাংতাম পারতাম না নাকি আইজু মার্ডার করে দিলাম মনে।
ও বেটা শোনা দিয়া, ফরজ রোজা রাখার মানে হইল মানুষের লগে সুন্দর ব্যবহার করা, ঠান্ডা মাথায় চলা, মাথা গরম করা ঠিক না, মারামারি করা পারে না।
এখান তো জানি চাচা, জানি করছে কেউ নাই, আজকে তাকে মার্ডার করছি না, কোনো মাত মারছি না চাচা। আমি দেখো তো এই যে রোজা মাস আইছে পুরো ঠান্ডা হয়ে গেলি, মাইক দরবার করি না রে বাবা, আমি উঠেনি।
এ ঠান্ডা হইয়া চলস রে বাবা, দিন বিয়াল্লিশ খান বাইর খরচ বুঝছি, তোর বিচার কিন্তু খান জ্বালা ভালো হয়ে গেছে। তে রোজা রাখতে ওখানে বা শোনা পাঙ্গিলাস না, এনে খাইলাস না, রোজা রাখতে যদি কুত্তা পাগল হয়ে যায়।
ও মাইজি, এমনি বেদনা আরো বেদনা বাড়ি গেছে ভাই, যে বেদনা করে।
পয়সা রে ভাই খান দিস না, কিতা করবে তোর দুলা ভাই বুঝছই না, ভুল করে গেছেন।
আহ
না গো মাই, আমি কালকে ঘুমতে নুঠতো আমার ফুয়ারে লইয়া যাই গিয়া।
ও মা হইজি অতদিন পরে আইলা কি তালাগে হালতে যাইতে তাকো কয়দিন?
না গো মাই, থাকলাম না কয়দিন, আমার ডর করে গিয়া, যদি তোমার ভাই আমারও মারি দে।
শুনছা দেবলা আম্মার মাত। ও আম্মা, ইটা নো তাই মারুফের লগে ডং কর রাখো।
না গো আপা, আমার বেদনা দুলাভাই এই বেদনার মাঝে আরো বেদনা বাড়াই এলিছেন। ওখান দেখা গুল্লি খাইয়া আর খাম হইতো না।
আচ্ছা রে ভাই, তাই বাড়িতে কদেন, আমি বুঝাইয়া কই মনে।
না গো মাই, ওখন যদি তোর জামাই আমি বিদায় লইলাম।
মা হইজি ভুলে কখন পাইছা বসে বিদায় লইবে না।
ওই গো আম্মা, আমার কাছে কখন বিদায় লইয়া না, তাই না কারাইতে আমি বুঝাইয়া কই মনে। দরকার লাগলে সকালে বিদায় লইয়া যাইবা একদিন।
মাই গো, মাতর লগে উমায় হাফে, তারপরেও মাথা লাগে।
এ মারুফ কে কইছে? হালা মারুফ কইছে? এ মারুফ মারুফ কে লোক
খারে রাখো, মারুফার আম্মা তো সকালেও গেছেন কি?
কিতা বুঝলাম না। আমার ঘরটা কি আমার মেহমান বাড়িয়ে যায়, অথচ আমি সুনামি জানি না কিতা বিষয়। আমার এদিকে মুখ দিয়েও জানি না।
আল্লাহ মাবুদ, তোমার এনে রাইত কইলাম বলি যাও কিনি হারা খারা, রোজা রাখলেও তোমার
খোঁজা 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 এখানে আর ভিতরে রাখলে কেন? বাকি রাখলে কি? খোঁজা রোজা রাখলে আমি কুত্তা পাগল যাই নি।
না ভাই সাহেব, রোজা রাখলে তুমি কথা ভুলি যাও।
আমার মগজ বলতে কোনটা নাই না নি।
এরে আন্তাজি তোর বার কইল না সান রোজা মাইয়া দিন। আচ্ছা কৌসান মারুফে কিতা লাগি রাখছো?
আমার তুলালিতে উঠে নি, রোজা রাখতে আমি বেঁচে উঠে নি, আমার তুলালিতে আমি তাইতে উঠে না, আমি মুত্তা মুত্তা দরবার লাগাইছি এখানে।
ভাই সাহেব, তুমি এটা কিটা লাগাইছো?
তোর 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 কোনো সমস্যা নেই।
তোমার বউ কাটিলাও নাই বাটিলাও, কেন আমার করার কোনটা নাই। তুমি আমার মামুর ঘরের ভাই মেম্বারও গাতাত দিলা এখানে।
বিচার দেওয়া তাই যেটা বিচার করা তাই তো। আমার বিচার দেওয়ার মধ্যে কোনো মানুষ নাই, বিচার করার মতো কোনো মানুষ আমার চকুতু লাগে লাগে না সুলতান।
বাবা, নিজরে কিতা মনে করো তুমি? তুমি কিন্তু আদিল কারো রোজাদার নি?
এই যে মেম্বার শফিকুল, আমার মুখখান বাবা বাবা বাদ করিস না নাইনি আনাইলে দেখিলে এই মুহূর্তে পত্রিকার মাঝে আইব সুনামি আর রাতে শফিকুল মেম্বার কোন
বাবা, তোমার বড় ভাই হিসেবে আমি সম্মান করি, কিন্তু তুমি তো সম্মানের যোগ্য নাই।
আল্লাহর দই, তোমার মুখখানটা বন্ধ করো, তার সেবা স্রোত পারলা না।
ভাই সাহেব মনে হয় আজকে উড়া খাই দিবা।
কিটা কিটা মনে করো
ভাই সাহেব, বহুত পাগলামি করছো, আর নাই।
না না, তেরো সম্মান দিতে না, আমি তো আর কইরাম না রে ভাই, তুই আমার সম্মান দে সম্মান দে সম্মান দে।
শুনো ভাই সাহেব, রোজা রাখিয়া যোন যারতাই পারো নাই, তার রোজা রাখিও না।
আর রাখো যদি বাড়তেই পারিও না, তোমার পাগলা তুমি তোমার বাড়িতে করিও।
তাই কেন কার বাড়ি? এখানে আমার বাড়ি উঠছে না নি। আমি এক কাম করি, তোরা পাগলামি করিলাই।
এরে গো, কিতা শুরু করছো? তোমার আল্লাহর দই গোর খান্তা যাও।
ওটা করে দে, দেখি আমার পত্নী খান কই কি দেখছি তোর লাগছে। আমি বটিয়া রাত গেলে বুঝছি নি, একমাত্র দৌড়ার অধিকার হইল কি আমার বউটার বোনের। তুই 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 জল লাগে
তুমি বেশি বাড়ি গেছো, জায়গাত খারাপ।
এই দাতা মার দাতা মার কইলাম আমার কমর ধরা।
তুমি না আমার খলজা ধরাইলা রাইবা।
সুলতান তাইতে সারি দৌড়ে ভাই, তাই না ইটা করতা নাই।
এই গ্যারান্টি তো আমি নিজেও দিতাম পারলাম না, বুঝছিস? তুই দেখ কিলা রোজা তো এখন শেষ নাই।
ভাই সাহেব তোমার মুখখান বন্ধ করো না এখানে, কোনটা বুঝলাই না নি?
বাবা সুলতান তান্ডে লিয়া চলো চেয়ারম্যানের বাড়ি বিচার হন হইব।
হাই যে হাই হিনো গেলে তো সময়ে কাবার দিত নাই, বুঝছেন? ইফতারের টাইম হয়ে যায়, বিষয়টা অন্য কাবার দেওয়া যায় না।
শফিকুল ভাই ভাত দিলাও রে বা, মনে হয় তাই ডরাইছই।
না না, ডোরানির কোনটা নাই, ঘটনা হইতে গিয়া ছোট ভাই ছোট ভাই আনতে দেখি একটা প্রস্তাব রাখতো না, বুঝছো নি? আর প্রস্তাব যদি আমি না মানিতে তারা কইব তারা আমি সম্মান দিলাম না।
ভাই সাহেব খালি খানি বাদ দিলে রোজা নাই, সব বাদ খাম তাকি বিরত থাকার নাম হইল কি রোজা। গালাগালি মানুষের উপরে জুলুম অতা তাকি বাঁচিয়া থাকার নাম হইল কি রোজা।
জানি রে ভাই, জানি, এটা সবটাও জানি।
জানো দে পাগলামি করব নে। ও শোনা মিয়া ভাই, রোজা রাখিয়া যদি মানুষের লোকে খারাপ ব্যবহার করো না নি তো রোজা হালকা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মনে করে সুলতান এখন যদি আমার কোনো আসি আমার লগে লাগালাগি করে তখন আমার গীতা করা উচিত।
তুমি কইবা বাইরে আমি রোজাদার।
কিতা আমিও বুঝাইছি রে ভাই, রাইত বেলা তা কইনা রোজা রাখিয়া।
এই বাঞ্জি, এই আসলে আমি ভুলে গেছি, আসলে আমি তো রোজাদার।
ভাই সাহেব।